এটা দিয়ে
একদিনে আরে ওটা রে বেটা, ওটা রে বেটা, ওটা রে বেটা, ওটা রে বেটা।
এইটা দিয়ে হলো চুরি করো নাকি? না না, মারেন না, করো মারেন না,
কেন ওর বাবা জি করতে গেল? ওর বাচ্চা হ্যাঁ, ওর বাবা জি এখন মারবো কেন?
করো মারেন না। আরে কর বাবা,
জানে না, তাহলে এখন মারবো কেন? এখন মারবো কেন?
ওর পকেটে আর কি আছে দেখি,
আবেগ যতই আবেগ থাকুক।
আর কি আছে? এটা কি?
গাঞ্জা ভিতরে ভিতরে।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
হাই হাই হাই, এটা পুরা একেবারে পুরা
ও তো সব কিছু খায় মনে হয়।
গান জানা, ও তো সব খাই
হুম
গাঁজা খায় রাজারা।
হুম হুম হুম।
ওরে বাবা,
আর কি কি খাস তুই?
ভাই আর কিছু খাই না,
আর তুই তো চেহারা দেখে কিছু খাস।
ভাই চেহারা দেখলে তো কিছুই খায় না, সব কিছুই খায়।
হ্যাঁ, আর কি কি খাস?
আর কিছু নাই ভাই, দেখেন আমি আর কিছু নাই ভাই, সামান্য এটা খাই, আর কিচ্ছু খাই না, আর কোনো নেশা করি না।
হুম, আর কিছু আছে?
নেশা করো না, গাঁজা খায়, নেশা করো না।
আর কি ছিল ওর সাথে?
আমার ফোন ছিল।
আর ফোনটা কার কাছে?
আব্দুল্লাহ ভাইয়ের ফোনটা কই?
আর ফোনটা কই?
ফোন আছে ভাই, ফোন আছে, ফোন আছে ভাই, চার্জ আছে, ফোন আছে।
কার কাছে আছে সেটা? হ্যাঁ, ফোনটা এনে দেখ, কোনো জিনিসপত্র নেওয়ার দরকার নেই।
ওই লাইটটা বন্ধ করে দাও না কেউ। ভাই রনি।
কি তোমার? রনি, বাসা কোথায়?
জি, বাসা মৌচাক,
মৌচাক কই থাকো?
আইস মার্কেট।
হ্যাঁ, আয়াত মার্কেট।
আইস মার্কেট।
আচ্ছা, তুমি এইখানে কার রিক্সা চুরি করতেছিলা?
তা তো বলতে পারি না, নেওয়ার কালে ধরা খাইছে।
কোনটা? কার রিক্সা নিছিল?
আমার আমার সামনে সামনে আমার ইচ্ছে।
হ্যাঁ, আপনার রিক্সা নিছিল? আপনার বাসা কোথায়?
এই জয়নাল ম্যানেজারের বাসায় থাকি, ফ্ল্যাটে।
ও, রিক্সা কি নিয়ে চলে যেতেছিল?
চলে গেছিল, তারপরে ধরাই।
ধরলেন কেমনে?
দৌড়ি ধরেছি।
আচ্ছা, এই কাজ কতদিন ধরে করো?
বেশি দিন না ভাই, বেশি দিন না, মাত্র এই মনে হয় 20-25 দিন।
হ্যাঁ, ওই লাইটটা বন্ধ করো তো।
আমার এক বন্ধু আমার নিয়ে আয় হঠাৎ, আমার ও আবার ধরা খাইছে আজকেই
কে বন্ধুটা কে? কই ধরা গেছে?
এই জেলখানা রোডে।
পুলিশের কাছে?
জি, ও এই কাজে যাইয়া ধরা খাইছে।
তোমাদের বস কে, লিডার কে?
ও হচ্ছে মেইন সোহেল আলমগীর।
সোহেল।
ওর নাম তো আগে ছিল সোহেল, এখন আলমগীর দিছে। এই যে ইতে সাংবাদিক হয়েছে তো, মানে আলমগীর তো এখন আলমগীর নামেই চেনে।
হ্যাঁ, আগে ছিল কি সোহেল নাম?
জি
সোহেল নাম আগে ছিল, এখন আলমগীর নামে, সাংবাদিক আলমগীর।
জি হ্যাঁ জি জি, এখন এই নামেই এখন চেনে মানুষ।
সাংবাদিক আলমগীর মানে ওটা কোন বাসা কোথায় তার?
তার বাসা তা বলতে পারি না, কিন্তু রতনপুরের রাস্তার মাথায় থাকে।
হ্যাঁ,
রতনপুরের রাস্তায় বেশিরভাগ দেই।
সাংবাদিক আলমগীর ছবি আছে? কই দেখি দেখি।
ওর মোবাইলটা কই?
হ্যাঁ,
ওর মোবাইলে ওর ছবি আছে।
কই মোবাইল কই? এই মোবাইল দাও। আর মোবাইল নিচ্ছে কে?
আছে মোবাইল আছে ভাই,
আলমগীরের ছবি এমনি নাই, ইয়ে সুযোগ তোমার মোবাইলে?
আমার মোবাইলে।
আব্দুল্লাহ ভাইয়ের মোবাইলে আছে তো। আছে। পার করছেন না ভাই? আলমগীরের মনে হয় আপনিও চিনবেন, ওই যে আপনার এই যে বাড়ির নিচে যে শোরুম তো।
আর আলিম ভাইয়ের বিল্ডিং এর।
সাংবাদিক আলমগীর।
এই যে এটা। দেখতো এটা নাকি?
এটা?
হ্যাঁ, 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 হ্যাঁ।
এটা সাংবাদিক আলমগীর।
না, না, না। না, আমি ফোনটা কিনে দিছি আমি। ফোন নাই তাই।
ওর বাড়ি কোথায়?